হঠাৎ যদি যাই মরিয়া পাড়াপড়শি ভিড় করিয়া, হঠাৎ যদি যাই মরিয়া দেখিতে আসিবে সবই আমার মরা লাশ, বলেন দেখিতে দা দিয়ে কাটিবে কেহ যার কাঁচা বাঁশ, বলেন দা দিয়ে কাটি। গরম পানি মশারি তলে কাপড় খুলিয়া, শেষ বিদায়ের গোসল দিবে ডলিয়া ডলিয়া। তিন টুকরা সাদা কাপড় অন্যরকম শ্বাস, দা দিয়ে কাটিবে কেহ যার কাঁচা বাঁশ, বলেন দা দিয়ে কাটিবে। হঠাৎ যদি যাই মরিয়া পাড়াপড়শি ভিড় করিয়া, হঠাৎ যদি যাই মরিয়া দেখিতে আসিবে সবে আমার। আহা, কথাটা বলতে গেলে কষ্ট হয়। আমার ছোট্ট মাসুম বাচ্চা, 7 বছর বয়স, আমার হেফজোখানায় পড়ে। চাচা মারা গেল, বাড়িতে গেছি, যায় চাচার মরার সংবাদ শুনে বাড়ি গেছি, যায় দেখি ওর আম্মু বলতেছে ছেলে কই? খুঁজতে খুঁজতে যায় দেখি বাইসাইকেল ছোট চালায়, 12টা বাজে, দুপুর 12টা। গোরস্থান আমার যারা মাগুরাতে গিয়েছেন বিশাল গোরস্থান, ভয় লাগে দিনের মধ্যে গেল। কবরের পাশে সাইকেল ঠেকায় বই দাঁড়ায় আছে এভাবে, কেউ নাই, একটা মানুষ বাউন্ডারির ভিতরে নেই। আমি দূরে যায় দেখি ছেলে ভেবে, আমি বলছি আব্বু তুমি এখানে কেন? বলছে আব্বু এর মধ্যে তো দাদা তো লাইট ছাড়া চলতে পারতো না, লাঠি নিয়ে চলতো, এ কেমনে ঘুমাবে, এর ভিতরে লাইট নাই, বাই বিছনা কো, বিছনা কো। আমি জড়ায়া ধরে ছেলেরে, আমার সহকর্মী আমার মেহেদী হাসান ছিল আমার সাথে, আমি আমার ছেলের জড়ায় ধরে কাঁদতেছি, বাবা এ তো কবর কাব্য, দাদু তো বিছনায় নরম বিছনা ছাড়া ঘুমাতে পারতো না, এই নরম কেন বিছনা নাই, বাতি নাই, লাইট নাই, কিছুর মধ্যে কেমনে থাকবে? এই যে আমার ভাই দুনিয়া থেকে চলে গেছেন, গত রাত্র উনি জানে না যে আমি চলে যাব, আজকে দুনিয়া থেকে চলে গেছেন। এই জন্য হঠাৎ যদি যাই মরিয়া পারা, হঠাৎ যদি যাই মরিয়া পারা, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ, বলেন দেখ। এ দুনিয়ার মানুষ শোনো, মরণ থেকে পালানোর কোনো পথ নাই।
মরণ থেকে পালানোর কোনো রাস্তা নাই। কত রোগের ওষুধ পাইলাম, ক্যান্সার রোগের ওষুধ পাইলাম, হাজার প্রকার রোগের ওষুধ পাইলাম, মরণ রোগের ওষুধ পাইলাম না। এই জন্য মরণের পেয়ালা পান করতে হবে। একটা কথা আমার মনে পড়ে গেল, একজন নবী এখনো জান্নাতের মধ্যে আছে, চারজন ব্যক্তি এখনো জীবিত, তাদের মধ্যে একজন হলো পাহাড়ের দায়িত্ব আছে, অত্র এলাকায় যত পাহাড় আছে এই পাহাড়ের দায়িত্ব আছে একজন নবী, তার নাম হলো হযরত মুসলমান ইদ্রিস আলাইহিস সালাম, ইলিয়াস আলাইহিস সালাম, যিনি পাহাড়ের দায়িত্বে। এই পৃথিবীর মধ্যে যত পাহাড় দেখবেন পাহাড়ের দায়িত্ব আছে হযরত ইলিয়াস আলাইহিস সালাম, পানির দায়িত্ব আছে হযরত খিজির আলাইহিস সালাম। একজন জান্নাতের মধ্যে আছে জীবিত অবস্থায়, ওনার নাম হলো হযরত ইদ্রিস আলাইহিস সালাম। আর একজন নবী দুনিয়ার মধ্যে আগমন করবে, আখিরি নবীর উম্মত হইয়া, জানা আছে নাম কি? হযরত ঈসা আলাইহিস সালাম। জোরে বলা যাবে না, মারহাবা, আর একটু জোরে বলেন। অথচ এলাকার মধ্যে এত পাহাড়, এই পাহাড়ের দায়িত্ব একজন নবীকে দিয়েছে, অনেকে জানেন না। জানায়া দিলাম হযরত ইলিয়াস আলাইহিস সালাম, নাম কি? জোরে বলেন নাম কি? হযরত ইলিয়াস আলাইহিস সালাম, যাকে আল্লাহ দায়িত্ব দিছে, তুমি পাহাড়গুলো তুমি সরাইবা, দেখাশোনা করবা, জমিনের খুঁটিগুলো তোমার কাছে আমি রাখলাম, গোসিগুলোর দায়িত্ব তোমার বুঝে দিলাম। ও আমার মুসলমান বাবারা, ইদ্রিস আলাইহিস সালাম উনি একবার ইন্তেকাল করেছে, আবার তারে জিন্দা করেছে, জান্নাতের মধ্যে আছেন। উনি দস্তপা দুনিয়ায় মেহমান ছাড়া কোনো খানা খাইতেন না। এখন সুন্নিরা মাহফিল দিলেই তাবারক খায়, আর ওহাবিদের নজর পরে কাউরা যদি তাবারক না দিত লোক পাওয়া যেত না। তবে শোনেন মুসলমান, এরা ইদ্রিস আলাইহিস সালাম একজন নবী ছিল যিনি মেহমান ছাড়া কোনোদিন খানা খাইতেন না। একদিন মুসলমান কোন মেহমান পান নাই, খানা খায় নাই। ইদ্রিস আলাইহিস সালাম অনাহারে আছে, রব্বে কারিম সহ্য করতে পারেন নাই। রব্বে কারিম কয়, জিবরিল তাড়াতাড়ি যাও, আমার বন্ধু না খেয়ে আছে, তারে খানার ব্যবস্থা করো। মেহমান সেজে ইদ্রিস আলাইহিস সালামের কাছে জিবরিল আমিন এসে সালাম দেয়, সালামু আলাইকুম। জিবরিল আমিন সালাম দেয়, কারণ হযরত ইদ্রিস আলাইহিস সালাম কি? ইদ্রিস আলাইহিস সালাম বলে আলাইকুম আসসালাম, আপনি আজকে খানা খান নাই, আমি খুব ক্ষুধার্ত অবস্থায়, খানার ব্যবস্থা করে দেন। ইদ্রিস আলাইহিস সালাম বলে, আমিও তো অপেক্ষা আছি, সারাদিন কোনো মেহমান পাই নাই, এই কারণে আমি খানা খাই নাই। বলে তাহলে আমার সাথে আমার বাড়ি মেহমান হবেননি? কয় হ্যাঁ আমি মেহমান হব। মেহমান হলেন মুসলমান, খানা পাকানো হলো।
ইদ্রিস আলাইহিস সালাম খানা খাইলেন, কিন্তু জিবরিল আমিন খাইলেন না। ভিতর থেকে বিবি দেখে ইদ্রিস আলাইহিস সালাম খানা খায়, কিন্তু মেহমান খানা খায় না। ডাক দে বলে, স্বামী রে, যার জন্য আপনি আজ দুদিন খানা খান না, অথচ আপনি খানা খান, আপনার মেহমান তো খানা খায় না। ইদ্রিস আলাইহিস সালাম ডাক দে বলে, আপনি মেহমান হয়ে আমার উপরে কি গুসা আছেন, খানা খান না কেন? বলে, যেহেতু আপনি টের পেয়ে গেছেন, আপনার কাছে লুকাবো না, আমি কোনো মানুষ নয়, রব্বে কারিমের ফেরেশতা আমি জিবরিল আমিন। আপনি না খেয়ে আছেন, রব্বে কারিম কষ্ট পায়, এই জন্য আমারে পাঠাইছে আপনারে খানা খাওয়ানোর জন্য। আপনি খানা খান, মানুষের সুরত ধরে আসি। বলে, একেন আমাকে তুমি মিথ্যা বলেছো, এই জন্য তোমার শাস্তি হলো আমার সঙ্গে দোস্ত পাতাইতে হবে। এক নাম্বার আমার সঙ্গে মিতে পাতাইতে হবে। কয়, আমায় কেমনে পাতাইবা, আপনি হলেন মানুষ, আমি হলাম ফেরেশতা। রব্বে কারিম ডাক দে কয়, জিবরিল পাতাও দোস্ত, বন্ধু বানায় নাও। বন্ধু বানানো হলো। এবার ডাক দে কয়, যেহেতু বন্ধু হলে দুই নাম্বার আমাকে মারতে হবে। কয়, আপনার তো এখন হায়াত শেষ হয় নাই, মারবো কেমন করে? কয়, যেহেতু আমার সঙ্গে মিথ্যা বলছো, মারতেই হবে। দুই নাম্বার আমাকে জিন্দা করতে হবে। তিন নাম্বার আমাকে জান্নাত জাহান্নাম দেখাইতে হবে। মুসলমান যে আল্লাহ কয়, জিবরিল আমিন যা বলছে আমার বন্ধু মেনে নাও, জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। এ যুবক, এবার ইদ্রিস আলাইহিস সালামকে রব্বে কারিম ডাক দে বলে, বন্ধু তুমি জান্নাত পেয়ে বড্ড খুশি হয়েছো, জান্নাতের ভিতরে যারা আসতে চাও নাই, জান্নাত আমি তোমারে উপহার দিলাম, তবে তুমি জান্নাত পেয়ে খুশি কিনা? ইদ্রিস আলাইহিস সালাম বলে, আল্লাহ খুব খুশি হয়েছি, তবে একটা কষ্ট। কয়, কি কষ্ট? কষ্টটা হলো তোমার মালাকুল মউত মনে হয় আমার সঙ্গে ভালো ব্যবহার করে নাই। খুব খেয়াল করবেন, সুবহানাল্লাহ বাবা, খুব কষ্ট। আল্লাহু আকবার। রব্বে কারিম ডাকতে বলে, জিবরিল তাড়াতাড়ি যাও আজরাইল, ইদ্রিস আলাইহিস সালাম জানটা কেমনে আনছো তারে জানে আসো। আজরাইল আলাইহিস সালাম হাজির, সালাম দা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হুজুর আমি আপনার কাছে আসছি, আপনি কি জান্নাত পেয়ে খুশি? হ। তো হুজুর আপনার মন কেন বেজার? কয়, আমার মৃত্যুটা কত কঠিন হয়েছে। কয়, হুজুর পৃথিবীর মধ্যে আমি আজরাইল সবার জান কবাজ করতে আসি না, একমাত্র ইমানদারের জান কবাজ করতে আমি দুনিয়ার মধ্যে আগমন করি। আমি এত বড় দানব, জমিনের মধ্যে থাকে পা, আসমানে থাকে আমার মাথা। আমি যখন ওখান থেকে হুক্কার মারি, সঙ্গে সঙ্গে রুহ বাইর হয়ে যায়। চোখ দিয়ে বাইর হয়ে গেলে চোখ দুটি বড় হয়ে যায়, নাক দিয়ে বাইর হলে নাক দিয়ে রক্ত বাইর হয়, কান্দে বাইর হলে কান্দে রক্ত বাইর হয়। দেখবেন মানুষ ইন্তেকালের পরে অনেক অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে রক্ত বাইর হয়, পায়খানা রাস্তা দিয়ে পায়খানা পর্যন্ত বাইর হয়ে যায়। এমন গর্জন মারি ওখান থেকে, এই গর্জন সহ্য করতে পারে না এই মুসলমান, রুহটা কলিজাটা ফেটে বাইর হয়ে যায়। এ মুসলমান শোনো, ইদ্রিস আলাইহিস সালাম বলে, আজরাইল আমার জানটা তুমি কেমনে বাইর করেছো বলো? বলো হুজুর, মায়ের বুকে দুধ খাইতে খাইতে সন্তান যেমনি ঘুমায়া যায়, আমি আপনার রূহ তেমনি বাইর করেছি, আপনার মাথার উপরে শুধু হাতখানা রেখেছি, আর কষ্ট দিই নাই। আরে ইদ্রিস আলাইহিস সালাম ডাকতে বলে, আজরাইল, আরে এত সহজ মৃত্যু যদি এত কঠিন হয়, এত সহজ মৃত্যু যদি এত কঠিন হয়, যারা মৃত্যুকালে পায়খানা করে দেয়, প্রস্রাব করে দেয়, যাদের জিহ্বা বাইর হয়ে যায়, চোখ দুটি বড় হয়ে যায়, তাদের মৃত্যুটা কত কঠিন হয়। আল্লাহু আকবার।